তাহলে যে কথা বলতেছিলাম যে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমাদের সকল কাজ করতে হবে, কি বলেন? ঠিক আছে তো?
জি ইনশাআল্লাহ।
কোনো জিন সাধন বা মক্কেল সাধন এগুলোর কোনো কিছু করা যাবে না। যখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সকল কাজ করব, যখন আমি আল্লাহ তাআলাকে পেয়ে যাব, আল্লাহ তাআলাকে রাজি খুশি সন্তুষ্ট করতে পারবো, দেখবেন মক্কেল জিন আপনি আপনি আপনার বন্ধু হয়ে যাবে, আপনি আপনিই দেখবেন তারা কাজ করে দিবে এবং আপনার সাথে তারা কাজ করার জন্য কি থাকবে, আপনার পিছে এমনি ঘুরবে। কথা ঠিক আছে নি? জিনের ক্লাস শেষ হওয়ার পরে আমি আপনাদের জিনের চিকিৎসা করার অনুমতি দিয়েছি।
জি জি।
তো কারা কারা চিকিৎসা শুরু করেছেন, চিকিৎসা করছেন, একটু হাত দেখাই তো, এই হাত দেখাই তো আমাদের। আচ্ছা, মামুন হুজুর, অলিউল্লাহ সাহেব, আচ্ছা আচ্ছা মামুন হুজুরের কাছে আগে যাচ্ছে, তারপর আমাদের পীর সাহেব হুজুরের কাছে যাবো ইনশাল্লাহ। মামুন হুজুর চিকিৎসা করে ফল পাচ্ছেন কিনা বা জিন সাধনের দরকার হচ্ছে কিনা একটু বলেন, মিউট খুলেন। কাজ সহজ হয়েছে না কঠিন হয়েছে?
কোনো সাধনার প্রয়োজন লাগবো মনে হয়, আশা লাগবো না। তা আপনি যেভাবে আমল দিচ্ছেন ওই আমলগুলো আমি কইরা এরপরে কিছুদিন পরে জিন্নাতে রুগী আইছিল, আসার পরে সামনে বসার সাথে সাথেই সারা শরীর কাঁপুনি শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
কাঁপতে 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 প্রায় দুই তিন
না, অনেকে অনেকে তো বলে যে জিন জিন্নাতের কাজ করতে গেলে জিন সাধন করা লাগে, জিন দিয়ে জিন ধরতে হয়, তারপরে বিশেষ কোনো কায়দায় জিকির করতে হয়, পীর সাহেবের নামে জিকির করতে হয়। কেন আপনাদের এগুলো শেখানো হয়নি? এগুলো লাগে না?
কিনা হুজুর আমাদেরকে এরকম কোনো কিছু শিখেছেন না, শুধুমাত্র কোরআন শরীফের আমল, কোরআন সুন্নাহ যেগুলো আমল আছে এগুলো শিখেছেন।
আসলে অনেকের কিন্তু ধ্যান ধারণা এমন যে জিন চিকিৎসা করতে গেলে জিন সাধন করতে হয়, জিনদেরকে তাবে বানাইতে হয়, হ্যাঁ। তারপরে শুধু অনেকের তো এমনও ধারণা যে জিনের চিকিৎসা খালি কোরআন দিয়ে হয় না। তো মামুন ভাই, আপনি যে কাজ শুরু করছেন, কাজ করতে গিয়ে কি বুঝতে পারতেছেন বলেন?
আমি প্রায় দুই আড়াই বছর পর্যন্ত শুধু এইগুলো সাধনই করতাম, জিনের সাধনা, অমুক সূরার সাধনা, বড় এই জিন সাধনা করতে হইবে, তারপরে জিন ধরে আনা লাগবে, মায়া মক্কেল সাধনা, সমুদ্রের মক্কেল সাধনা, আগুনের মক্কেল সাধনা।
আচ্ছা, আমি এখানে একটা প্রশ্ন করতে চাই যে আপনারা যে ইতিপূর্বে কবিরাজদের কাছে বা যাদের কাছে ক্লাস করতে গেছেন, এই যে সাধনাগুলো দিল, আসলে মক্কেল জিন এদের সাথে কোনোদিন পেয়েছেন কিনা বাস্তব অর্থে, তাদের সাথে কোনো কথাবার্তা হয়েছে কিনা একটু বলেন তো এই বিষয়ে, এটা কতটুকু সত্য?
আমি এমনি সাধনার ক্ষেত্রে কোনো মক্কেল এরকম সাধনা করে পাই নাই, শুধু আরো উল্টা পাল্টা ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়ে গেছে। আসলে আজ পর্যন্ত যারা জিন সাধন করছে বা জিন নাথ মক্কেল সাধনা করতে গেছে আল্লাহকে বাদ দিয়ে, ক্ষতিগ্রস্ত হয়নি বাংলার জমিনে এমন লোক কেউ পাবেন না।
জি
বরং দেখবেন জিন সাধন মক্কেল সাধন মানে তাদের আল্লাহ বিমুখ হয়ে গেছে, অথচ যেখানে আমাদের সকল বিষয়ে আল্লাহর দিকে ন্যস্ত হওয়ার দরকার ছিল, অমাইয়াত্তাকিল্লাহ, আল্লাহর উপর ভরসা করার দরকার ছিল। আল্লাহ বলছেন অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা, যারা আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করবে সে যত বড় বিপদে থাক আল্লাহ তাআলা সেখান থেকে তাকে বের করবে। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবে যার চিন্তা ধারণা কল্পনা মনের মধ্যে ছিল না। কিন্তু আমাদের বিষয় হয়ে গেছে উল্টা। আমরা কি করি ভাই, আল্লাহকে বাদ দিয়ে জিন সাধন, মক্কেল সাধন। হ্যাঁ জি মামুন ভাই, তারপরে রুগী দেখা এখন কি সহজ হয়েছে না কঠিন হয়েছে আগের থেকে?
এত সহজ হয়েছে যেটা আমার আনন্দে অনেক সময় কান্নাকাটি করি যে তিন বছর পর্যন্ত কি সাধনা করলাম, আর আপনার কাছে যখন আসি তখন তো ইস্তেখারা করে আসলাম, তখন আপনি কিন্তু মোবাইলে কিন্তু আপনারা বলছি যে আল্লাহ পক্ষ থেকে আমাকে ধমক আসছে যে ওই জায়গার মধ্যে ভর্তি হওয়ার জন্য আর দেরি করা যাবো না, এরকম একটা ইশারা আছে। তার কারণে কিন্তু আমি তাড়াহুড়ো করে ভর্তি হয়ে গেছি আপনার কথা।
আসলে মামুন হুজুর অনেক বড় বড় ক্লাস ইতিপূর্বে করে আসছেন, ঠিক আছে, অনেক বড় বড় উস্তাদদের কাছে ক্লাস করেছে। আমি কারোর নাম এখানে প্রকাশ করতে চাচ্ছি না, কারণ নাম বলারও দরকার নেই। তো যার কাছে গিয়েছে পেয়েছে জিন সাধনা, মক্কেল সাধনা, কিন্তু আল্লাহকে প্রকৃতপক্ষে সাধনার যে আমলগুলো আছে এগুলো কি পেয়েছিলেন?
জি না হুজুর, এর সাথে সাথে আবার পরে এই কথা বলতো যে আল্লাহকে বলতে বলতো যে সবকিছু আল্লাহ পাক ওসিলাতে করায়, মুয়াক্কেলের মাধ্যমে করায়, ওই কথা বলতো যে আল্লাহ যে কাজটা করবো এটা মুয়াক্কেলের মাধ্যমে করবো।
ওসিলা তো ঠিক আছে, ওসিলা হলো আমি যখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সকল কাজ করব, আল্লাহ যে কোনো ওসিলা এখান থেকে আমাকে মুক্ত করবেন। ওসিলা হলো এভাবে বলা যায়, হে আল্লাহ আমি কিছু সূরা সূরা ইখলাস পড়লাম ধরেন তিনবার, সূরা ফাতিহা পড়লাম, এগুলো পড়ে আল্লাহ এর সওয়াবটুকু বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আল্লাহর রুহে মোবারকে পৌঁছায় দেন এবং তার রুহানি কুওয়াত, রুহানি ফয়েজ আমাদেরকে দান করুক, এটা ওসিলা হতে পারে। ওসিলা এমন হতে পারে, হে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমি, আল্লাহ আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মত হিসেবে আপনার কাছে হাত তুলেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আমাকে কবুল করেন, এটা হলো ওসিলা। তো ওসিলা মানে তো এইটা না মাদাত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মানে অলির নামে জিকির, নবীর নামে জিকির, এটা তো ওসিলা না। কোরআন সুন্নাহ কারো আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো নামে জিকির, একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ব্যতীত কোনো ব্যক্তির নামে জিকির, এগুলোকে আদৌ জায়েজ আছে?
আর শিখে তো আমাকে বলতো যে এক বছরে আমাকে একটা আমল দিছিল একজন বড় সাধকে, যে বলছে যে এই সাধনাটা করলে হাজার সাধনার কাজ হয়ে যাব, তো আপনি এই সাধনা করেন। তো কি সাধনা? সুলাইমান সাধনা, তিন মাস, যে রবিউল আউয়াল, এরপর আর কোন জানি মাস আমার খেয়াল নাই।
সুলাইমান সাহেব ভাই, যদি সাধনা করতে হয়, আমরা কারো নাম বলতে চাই না, যদি সাধনা করতে হয় আল্লাহকে পাওয়ার সাধনা করতে হবে।
আবার বলছে যে
নবী সুলাইমান আলাইহিস সালাম যে তদবিরের কাজ করতেন, জিন জাদুর কাজ করতেন, এর কি প্রমাণ আছে? আল্লাহ তাআলা তো ওনার এমনিতেই সবকিছু জিন জাতি এগুলোকে তাবে করে দিয়েছিলেন। আল্লাহ বলছেন না, অমিয়াল জিন্নি মাই ইয়ামালু বাইনা ইয়াদাই বিইযনি রাব্বি, আল্লাহ তাআলার হুকুমে জিন জাতিকে নবী সুলাইমান তাবে করে দিয়েছেন। কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল করতে হবে, তার থেকে ইজাজত নিতে হবে, এগুলো কোনো কোরআন সুন্নাহ কোথাও নেই। এগুলো কবিরাজদের বানোয়াট এবং এগুলো কিছু কিতাবের মধ্যে এগুলো লিখিত পাওয়া যায়।
এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে ইনশাআল্লাহ। তাহলে মামুন ভাই, কাজ আগের থেকে সহজ হয়েছে, কাজ করতে কত সময় লাগে এখন?
আল্লাহ। জি, অনেক সহজ হয়েছে, যেটা আগে অনেকবার দেখতাম তার সমাধান হইতো না, আর এখন দেখা যায় রোগী একবার কাজ করে দেই আধা ঘন্টা চল্লিশ মিনিট, এর উপরে না, শুধু চল্লিশ মিনিট হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আগে যে কাজগুলো দুই তিন ঘন্টা লাগতো, এখন দেখেন বিশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিটে কাজ হয়ে যায় আলহামদুলিল্লাহ। আরেকটি বিষয় হলো যে একটা রোগী আগে বারবার দেখতে হইতো, এখন একটা রোগী একবার দুইবার দেখলে আলহামদুলিল্লাহ রোগী দেখা শেষ, সুস্থ আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলার রহমত। এর কারণ হলো এটাই যে আমরা জিন সাধন করি না, আমরা সাধনা করলে আল্লাহর, এর কারণেই কাজ হয়। আমাদের আশরাফুল সাহেব, আশরাফুল সাহেব হুজুর আজকে সম্ভবত উনি সৌদি আরবের রোগী দেখছেন, কি হালত কি অবস্থা আমাদেরকে একটু বলেন। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যে উস্তাদি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর। আমি যদিও এই জগতে অনেক পুরান, কিন্তু এখন যে বড় বড় রোগীগুলো দেখতেছি, রোগীগুলি আগে দেখতে পারতাম না, আর দেখলেও এটা এত সময় লাগতো যে সময়ের কথা বলাটা হাস্যকর। হ্যাঁ, তো এখন তিন ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা বড় এখন যে রুগীগুলি দেখতেছি কঠিন পর্যায়ে, কঠিন পর্যায়ের রুগীগুলি দেখতে চার পাঁচ ঘন্টা লাগছে।
যেমন কেমন পরিমাণ সময় লাগতো তাও বলেন কি?
আর আজকে সৌদি আরব যে রুগী দেখছি, এই এই রুগীটা আমার নিজের সন্তান, আমার নিজের বড় ছেলে, সৌদিতে আছে দুই বছর যাবত। ও আলহামদুলিল্লাহ ইনকাম ভালো করতেছে, মাসে মোটামুটি ছোট মানুষ দেড় দুই লাখ টাকার মতো ইনকাম করতেছে। এটা হলো পার্শ্ববর্তী মানুষের হইলো নজরে পড়ছে। আজকে আমারে আমার মেয়ে মেয়ে বললো এই ঘটনা, আমাদের পিছনে অনেক শত্রু, তারা আমাদেরকে খারাপ জানে। তখন আমার ছেলের নাক দিয়ে রক্ত পড়ে আনুমানিক আরো ছয় সাত মাস আগের থেকে। তারে বলি, বাবু ভালো ডাক্তার দেখাও। এক আবার ডাক্তারের কাছে গেলেই পনেরো দশ পনেরো হাজার টাকা জায়গা, কিচ্ছুতে কিচ্ছু হয় না। আর তারপর আমি বিষয়টা মাথায় নেই নাই, ভাবলাম যে এটা মনে হয় ডাক্তারি সম্পর্কে পলিপাস হয়েছে নাকে। আমি নিজেও ডাক্তার, হোমিও ডাক্তার, তাই মনে করছি যে নাকে পলিপাস হয়েছে, এটা কোনো সমস্যা হয়েছে। এখন কিছুদিন ধরে বলতেছে যে কোনো কিছু খাইলে আমার শরীর ফুলে ওঠে। এই কথা শুনে ভাবলাম যে হয়তো মনে হয় অ্যালার্জির সমস্যা। তা বলছে যে ডাক্তার দেখায় পরীক্ষা টরীক্ষা করে ওষুধ খাও। মেয়ে যখন বললো যে আমাদের শত্রু আছে, তখন হলো আমার মাথায় ঢুকলো যে কি শত্রু, হ্যাঁ আমার ওয়াইফেরও জাদু করছে, তাইলে আমার ছেলেরও এই সমস্যা, তে বিষয়টা কি, কি হইতেছে। পরে আজকে আমি বুরহান ভাইরে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে ভাই আমি দাঁতের ব্যথায় কাতর, আমি দুই দিন অসুস্থ, এখন আমার ছেলের এই অবস্থা, আমার এটা আমি যতই অসুস্থ হই এটা দেখতে হবে, আমাকে একটু সহযোগিতা করেন, আমি এই পুরাটা পারবো না, আমাকে একটু হেল্প করেন। উনি আমার এলাকার মানুষ, আমাকে উনি যথাযথ সহযোগিতা করছে। আর আমি বলছি যে ভাই আজকে আমার চোখ খুলে কাজ করা সম্ভব না, আমি খুব দুর্বল, ওই যে বাচ্চাটা দেখছিলেন ওই দিন, আপনি চোখ খুলে বাচ্চা দেখছিলেন না বুরহান ভাইয়ের ছাত্র, ওই ছাত্রটা দিয়ে আমি আজকে কাজ করছি।
জি জি
আল্লাহ তার এবং বুরহান ভাই সহ যারা সহযোগিতা করছে তাদের হায়াতে এলেমে আমলে অফুরন্ত বরকত দান করুক, আমিন। তো এই ছেলেটার চোখ খুইলা বুরহান, আমি চোখও খুলতে পারি না, দাঁতের ব্যথায় কথা বলতে পারি না। বুরহান ভাইরে বললাম যে চোখটা খুইলা দেন, উনি চোখ খুইলা দিছে। এরপরে কাজ করলাম, আমি কিচ্ছু বলি নাই, দাঁতের ব্যথায় তো পড়তে পারি না, খালি বলছি বিসমিল্লাহ আল্লাহু আকবার আর করছি নিয়ত। এরপরে হ্যাঁ কয় জাদু আছে, তিনটা চালান আছে, কইলো পরে একবারে সবগুলি জিন্নাতের এক লগে নিয়ত কইরা বলছি যে এদেরকে জিনজিল দিয়া সুন্দর ইয়ে করে হাত পা বেঁধে অপরাধীদের মতো দুর্বল বানায় জিনজিল দিয়ে হাত পা বেঁধে সমস্ত জাদু ধ্বংস করে তার চোখের সামনে হাজির করে বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ে যখন মারছি, বুরহান ভাই নিজে জিজ্ঞেস করতেছে কয় কি অবস্থায় আইছে, মানে আমি তো কিছু বলি নাই, বুরহান ভাই তো শুনতেছে, এইভাবে তো কইছি। আর বুরহান ভাই মানে সন্দেহ লাগতেছে, কিছুই বললো না। সম্পূর্ণ কাজ কমপ্লিট করছি, শুধু মুখে ছিল যখন যা বলছি বিসমিল্লাহ আল্লাহু আকবার, এর বাইরে কিচ্ছু বলি নাই। একবার মনে হয় খালি এই যে সূরা তারেকের শেষ তিন আয়াত একবার তেলাওয়াত করছিলাম, এরপরে তাও বলি দাঁতের ব্যথা পারিতেছি না তো বলবো কি। হ্যাঁ, দাঁতের ব্যথা এমন পকর হয়েছে, ওষুধ খাইছি লাস্টে, এরপরে কথাই বলতে পারি না। এরপরে এই কাজটা আমার মনে হয় একেবারে অল্প সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করছি।
শুক্র আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যাচ্ছে যাক আলহামদুলিল্লাহ।
তারপর জাদু বাইর করছি, মক্কেল হযরতের ডাকছি ওইভাবে আপনার নিয়মে, আজকে ঠিক আপনার নিয়মে কাজ করছি উস্তাদ, একবারে আপনার নিয়ম, মানে মক্কেল হযরতদেরকে। আচ্ছা আচ্ছা, তাইলে ওই যে আপনার নিয়মে ডাকছি, ডাকার পরে মনে করেন তারা আসছে, তাদেরকে দিয়ে আমার ছেলেদের জানাইছি, লক করাইছি, এরপরে সব জাদু নষ্ট করাইছি। এরপরে তারা নিজেরাই বলছে যে হুজুর এখন আর কোনো সমস্যা নাই। এরপরে মনে করেন যেখান থেকে ছাড়ছি, পাশাপাশি পরে আরেকজনের আরেকটা কাজ করছি, এমন হয় সর্বোচ্চ দশ মিনিট। অনেকদিন ধরে জাদুগ্রস্ত স্বামী স্ত্রী দুজন, একজনের চিকিৎসা করতে পারছি না, আমাদের সময় হয়ে গেছে দশ মিনিটের মধ্যে এই জাদুঘর জাদু এবং জিনের সমস্যা, এটাও করছি, খুব অল্প সময়ের মধ্যে এটাও করছি ভিডিওর মধ্যে।
দশ পনেরো মিনিটের কাজ শেষ। আচ্ছা শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনার প্রতিটা কাজের মধ্যে সফলতা দান করুক, আমরা দোয়া করি আল্লাহুম্মা আমিন। কথা একটাই, যখন আল্লাহ তাআলার উপর ভরসা করে আমরা সকল কাজ করব, আমাদের এক ঘন্টার কাজ, দুই ঘন্টার কাজ, দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
শিবলি ভাই বলেন, শিবলি ভাই কি চিকিৎসা করে কি ফায়দা পাইছেন বলেন।
শিবলি ভাই মিউট খুলেন। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হযরত,
উস্তাদ, আমি আপনার এই ক্লাস শুরু করার পর থেকে মোটামুটি দেখলাম যে আমি এগারো জন রোগী দেখেছি, রিসেন্টলি দুটো আর বাকি নয়টা।
আলহামদুলিল্লাহ
তবে এগারোটার মধ্যে নয়টা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
এবং সেই সাথে আপনাকে আমি দেখিয়েছিলাম আমার বিবিকে, উনি আসলে খুব সমস্যা ছিল, এত সমস্যা ছিল যে ও ঘরে শুয়ে থাকলে ওর নাকের উপরে রক্ত ছুঁড়ে মারতো বা পানি ছুঁড়ে মারতো। আলহামদুলিল্লাহ যে প্রত্যেক রাত্রে খাবার খাইতো, সেও এখন পরিপূর্ণ সুস্থ, এখন তার চোখে কোনো আলো আসে না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এর থেকে বড় খুশি সংবাদ আর কি হতে পারে? আলহামদুলিল্লাহ
জি অবশ্যই আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় রিসেন্টলি যেটা বলবো, গতকাল আপনি অনুমতি দেওয়ার পর, মানে এই ক্লাসটা শেষের দিকে আসার পরে এই ইতিপূর্বে যে কাজগুলো করেছি ওখানে দেখা যাচ্ছে জিনকে আমি একবার তাড়াই দিচ্ছি বোঝায় বাজায়, কিন্তু আবার ঘুরে আসছি। কিন্তু আপনি প্র্যাকটিক্যাল দেখানোর পরে আমি একটা কাজ করেছি, এটাকে আমি আজকে চেক দিলাম, আলহামদুলিল্লাহ ওর আর কোনো নাম গন্ধ নেই। ওই একবারে যে তাড়াই দিয়েছি শেষ, আর দ্বিতীয়বার আর আসেনি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
মানে ওকে আর কোনো তেল পানি ওরা কোনো কিছুই দেয়নি ওস্তাদ।
আসলে অনেকে আছে ভাই কাজ মৌখিক শিখায় কিন্তু প্র্যাকটিক্যাল শিখায় না। প্র্যাকটিক্যাল কাজ শিখাইলে এখানে অনেক কিছু শিক্ষণীয় থাকে। সরাসরি প্র্যাকটিক্যাল কাজ যদি ক্লাসের ছাত্রদের দেখানো যায়, শিখানো যায়, এতে মনে করেন যে ফায়দা বেশি হয়। কথা বুঝেন নাই? অনেক বেশি ফায়দা হয়। আলহামদুলিল্লাহ,
ওস্তাদ, এখানে আমি আর একটা কথা একটু অ্যাড করতে চাই, সেটা হলো আমি আপনার প্রত্যেকটা ক্লাস আসলে এত যত্ন সহকারে করি, যেটা একজন হেফজখানার ছাত্র হেফজখানায় পড়ে বা আমি হেফজখানা যখন পড়ি তখন যেরকম করেছি, যেহেতু আমি শুনে শুনে কোরআন মুখস্থ করেছি সেই সময় আমাকে অনেক মনোযোগের সাথে করতে হয়েছে। তবে আপনার এই ক্লাসের একটা বাস্তব অভিজ্ঞতা আমি বলি, সেটা হলো আমি প্রত্যেকটা ক্লাস লিখি, কিন্তু কোনটা ক্লাস এখনো পর্যন্ত আমার পুরোপুরি শোনা হয় নাই। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়া এবং আপনাদের উস্তাদের হয়তো নেক নজর, আমার কোনো ক্লাস পড়ার প্রয়োজন নেই, কিন্তু আমি যখন কোনো কাজ করতে যাই আমার অটোমেটিক চলে আসে, মনে হয় আপনার কথা আমার কানে বাজতেছে যে ও এখন এই যে এটা করতে হবে, ওইটা করলে এটা হয়ে যায় আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে সব থেকে বড় পাওয়া এটাই যে ছাত্ররা যে মানে সঠিকভাবে মানে আল্লাহ তাআলার উপর ভরসা করে যে কাজ করতে পারতেছে। এবং দেখেন আমার, আমি কিন্তু একটা কথা বলছি, আমাকে একদিন আমার কোনো এক ছাত্র ভাই বলছিল, ভাই আপনার কাজ শিখান, দশ জনের হয়তো দুইজন কাজ করবে, আটজনই পারবে না, কিন্তু আল্লাহর কি দয়া কি মেহেরবানি যে আমি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কাজ শিখাই বা ছাত্ররা আল্লাহর উপর ভরসা করে কাজ করে, প্রত্যেকটা ছাত্র আলহামদুলিল্লাহ কাজ করতে পারে। এটা হলো সব থেকে বড় কথা যে কোনো ছাত্র তার নিজের কাউকে নিয়ে মানুষ কারো কাছে দৌড়াইতে হয় না, সে নিজে নিজে কাজ করে ফেলতে পারে, সে নিজের কাজটা নিজে করতে পারে। এটা হলো সব থেকে বড় পাওয়ার আলহামদুলিল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের আল-ইহসান রুকিয়া সেন্টারে অনেকে আসলে ভর্তি হওয়ার জন্য আমাদের সাথে নক করতেছেন, যোগাযোগ করতেছেন। আমাদের নতুন ক্লাস ডিসেম্বরের আগে আর শুরু হচ্ছে না, কোনোভাবেই না। কারণ আমাদের দুইটা ক্লাস চলে, রাত নয়টা থেকে দশটা একটা, দশটা থেকে এগারোটা। মোটামুটি এটা শেষ হইতে হইতে সাড়ে এগারোটা বেজে যায়। অতএব নতুন ক্লাস শুরুর কোনো সম্ভাবনা নেই, ক্লাস শুরু হইলে একদম ডিসেম্বরে গিয়ে। এজন্য যারাই ভর্তি হতে চান আপনারা মনে মনে রেখে দেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ কবুল করলে অবশ্যই ভর্তি হতে পারবেন ডিসেম্বরে ইনশাল্লাহ। নতুন ক্লাস ডিসেম্বরের আগে শুরু হবে না তো হবেই না, একেবারেই না। ডিসেম্বরে ইনশাল্লাহ আল্লাহ তাআলা কি কেমনে সাধন করতে হয় এগুলো শিখাবো। কোনো জিন সাধন মক্কেল সাধন না। যারাই জিন সাধন করে কাজ করে এরা পরবর্তী গিয়ে মানে আল্লাহ তাআলাকে ভুলে যায়, আল্লাহর কাছে সাহায্য চাইতে হয় এটা ভুলে যায়। জিনকে বলে তুমি এটা করো, এটা ধরে নিয়ে আসো, এটা মারো, মানে জিনকে আদেশ করতে থাকে। মানে আল্লাহকে চাইতে হয় যে আল্লাহ আপনি দেন, আল্লাহ আপনি সাহায্য করেন, এটা ভুলে যায়। তো জিনের এরকম তাবে হয়ে যাওয়ার কারণে পরে জিন তাকে দিয়ে দেখা যায় গুনাহের কাজও করায়, খারাপ কাজও করায়, এমনও বলে দেয় যে আজকে সারাদিন আর ঘর থেকে বের হবি না, তা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত পড়া নিষেধ হয়ে যায়। কথা বুঝলেন নাই? ঘরের মধ্যে বাথরুম করবি, খাবি দাবি গোসল যা আছে ঘরে করবি, আজ আজকে সারাদিন বাইরে যাওয়া যাবে না, মসজিদে যাওয়া, এগুলোও তারা পালন করতেছে জিনকে পাওয়ার জন্য। কিন্তু যারা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কাজ করে, আল্লাহকে পাওয়ার জন্য কাজ করে, তাদের এসব কোনো ভয় নেই। তারা সকল কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে তা পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে। আর যারা আল্লাহ হয়, যারা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কাজ করে, তাদের আসলে জিন সাধন মক্কেল সাধনের প্রয়োজন হয় না। এগুলো আপনি আপনি অটোমেটিক চলে আসে, আপনি আপনি অটোমেটিক এগুলো হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, সকলে আমার এই সপ্তম ব্যাচের ছাত্রদের জন্য সকলে দোয়া করবেন। অষ্টম ব্যাচের ক্লাস শেষ করে এদের ক্লাসে ঢুকছি। আমাদের আজকে কত নং ক্লাস হবে প্রিয় ভাইয়েরা?
চব্বিশ নং ক্লাস।
চব্বিশ নং ক্লাস, বাড়ি থেকে জিন দূর করার উপায়, তাই না? অনেক বাড়িতে জিন থাকে, বাড়িতে জিন থাকার লক্ষণগুলো আমরা বলেছি কিনা আপনাদেরকে?
জি ওস্তাদ, জি বলা হয়েছে।
কয়টা কারণে বাড়িতে জিন থাকে, বাড়িতে জিন থাকার একাধিক লক্ষণ আপনাদেরকে জানানো হয়েছে, যেগুলো প্র্যাকটিক্যাল, জি যেগুলো একদম প্র্যাকটিক্যাল আমাদের জীবনে যেগুলো ঘটেছে, আমাদের কাছে রোগীরা এসে যেগুলো বলছে, এগুলোই আপনাদেরকে আর কি শেখানো হয়েছে। তো আজকে আমরা ইনশাল্লাহ শিখবো কি করে বাড়ি থেকে জিন তাড়ানো যায়, দূর করা যায়। বলি ইনশাল্লাহ।